সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers tv. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের চাহিদা তালিকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে একশো উনপঞ্চাশটি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, যেটি দেশের ময়মনসিংহ বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর সহ সকল বিভাগে রয়েছে। তো আমার কাছে একশো উনপঞ্চাশটি প্রতিষ্ঠানের তালিকা রয়েছে। তো যারা এই সকল উপজেলা বা জেলাতে রয়েছেন তারা ইচ্ছা করলে এই তালিকা অনুযায়ী ভর্তি হতে পারবেন। তো সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হওয়া যায়, আবার নবম শ্রেণীতেও ভর্তি হওয়া যায়, আবার একাদশ শ্রেণীতেও ভর্তি হওয়া যায়। তো সেক্ষেত্রে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট দুই শিফটই রয়েছে এবং ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ লটারির মধ্যে হয়। যে কোনো বর্ষের নভেম্বর মাস আসলেই আপনারা ষষ্ঠ এবং নবম শ্রেণীতে ভর্তি হতে পারবেন এবং এসএসসি পাশের পরে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রয়েছে এবং কি অন্যখান থেকে পড়েও এখানে ভর্তির জন্য ফর্ম তুলতে পারবেন। সেই হিসেবে এক এক প্রতিষ্ঠানে এক এক আসন সংখ্যা রয়েছে। তবে সচরাচর সকল প্রতিষ্ঠানগুলোতে প্রায় অর্ধেকের বেশি প্রতিষ্ঠানগুলোতে সেকেন্ড শিফট রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের যে আলোচ্য বিষয় সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের একশো উনপঞ্চাশটি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের চাহিদাগুলো আপনাকে বলবো। ঢাকা বিভাগের তিরিশটি, সেটি হলো মুন্সিগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, দুই নম্বর হলো গজারিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, তিন নম্বর হলো মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, চার নম্বর হলো শিবালয় সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, পাঁচ নম্বর হলো ধামরাই সরকারি technical school and college Dhaka, ছয় নম্বর হলো জয়াপাড়া সরকারি technical school and college Dohar Dhaka, সাত নম্বর হলো নারায়ণগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, আট নম্বর হলো কিশোরগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, নয় নম্বর হলো মিঠামইন সরকারি technical school and college Kishoreganj, Itna সরকারি technical school and college Kishoreganj, Bhairab সরকারি technical school and college Kishoreganj, Tangail সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, তারপর নাগরপুর সরকারি technical school and college Tangail, Gopalpur সরকারি technical school and college Tangail, Madaripur সরকারি technical school and college Madaripur, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম তালুকদার সরকারি technical school and college Shibpur Madaripur, Rajbari সরকারি technical school and college Dhaka, Wazed Chowdhury সরকারি সরি ওয়াজেদ চৌধুরী সরকারি technical school and college Goalanda Rajshahi, Sheikh Kamal সরকারি technical school and college Baliakandi Rajbari, Saltha সরকারি technical school and college Faridpur, Gopalganj সরকারি technical school and college Begum Fazilatunnesa Mujib সরকারি technical school and college Tungipara Gopalganj, আর কাশিয়ানী সরকারি technical school and college Gopalganj, Shariatpur সরকারি technical school and college Sheikh Fazilatunnesa সরকারি technical school and college Bhedarganj Shariatpur, Alhaj Abdur Razzak সরকারি technical school and college Damura শরীয়তপুর, গাজীপুর সরকারি technical school and college, Kapasia সরকারি technical school and college Gazipur, Narsingdi সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, তারপর বেলাবো সরকারি technical school and college Narsingdi. Mymensingh বিভাগে রয়েছে দশটি, একত্রিশ সিরিয়ালে নেত্রকোনা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, বত্রিশ নম্বর হলো দুর্গাপুর সরকারি technical school and college Durga Netrokona Durgapur, Jamalpur সরকারি technical school and college Jamalpur সদর, বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম খোকা সরকারি technical school and college Madarganj Jamalpur, Dewanganj সরকারি technical school and college Jamalpur, Gauripur সরকারি technical school and college Mymensingh, Nandail সরকারি technical school and college Mymensingh, Dhobaura সরকারি technical school and college Mymensingh, Sherpur সরকারি technical school and college Sherpur, Nalitabari সরকারি technical school and college Sherpur. এরপরে হলো আপনার বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে রয়েছে দশটি, সেটি হলো বরিশাল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, সাতাত্তর নম্বর সিরিয়ালে আছে পটুয়াখালী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, আটাত্তর হলো গলাচিপা সরকারি technical school and college Patuakhali, উনআশি হলো পিরোজপুর সরকারি technical school and college school O college, আর আশি নম্বর হলো নাজিরপুর সরকারি technical school and college Pirojpur, একাশি হলো ভোলা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, বিরাশি হলো লালমোহন সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ ভোলা, তিরাশি হলো বরগুনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, চুরাশি হলো শেখ হাসিনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ আমতলী বরগুনা, পঁচাশি হলো ঝালকাঠি সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। এই বরিশাল বিভাগে মোট দশটি আপনার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। খুলনা বিভাগে আসি আমরা, খুলনা বিভাগে ছাব্বিশটি, সাতক্ষীরা সরকারি technical school and college, Shyamnagar সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ সাতক্ষীরা, কালীগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ সাতক্ষীরা, বাগেরহাট সরকারি স্কুল ও কলেজ, তারপরে মংলা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ মংলা বাগেরহাট, রামপাল সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ রামপাল বাগেরহাট, নড়াইল সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, তারপরে কালিয়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নড়াইল, মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, আবার মুজিবনগর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ মেহেরপুর, চুয়াডাঙ্গা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, জীবননগর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ চুয়াডাঙ্গা, মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, শালিখা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ মাগুরা, মোহাম্মদপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ মোহাম্মদপুর মাগুরা, ঝিনাইদহ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। একশো দুই নম্বর হলো হোসেনপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ কুষ্টিয়া, ভেড়ামারা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ কুষ্টিয়া, কুষ্টিয়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ কুষ্টিয়া, যশোর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ যশোর, আবু সাফাব সাদেক সরকারি কারিগরি স্কুল ও কলেজ কেশবপুর যশোর, মনিরামপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ যশোর, শার্শা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ যশোর, ডুমুরিয়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ খুলনা, পাইকগাছা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ খুলনা, বাটিয়াখাটা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ খুলনা। এই খুলনা বিভাগে রয়েছে ছাব্বিশটি টেকনিক্যাল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এবং রাজশাহী বিভাগে রয়েছে সতেরোটি, একশো বারো থেকে একশো আঠাশ পর্যন্ত সিরিয়াল। পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, এটি হলো বারো। তেরো নম্বর হলো শহীদ শেখ রাসেল সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ সাথিয়া পাবনা। একশো চোদ্দো হলো নাটোর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। একশো পনেরো হলো গুরুদাসপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নাটোর। একশো ষোলো হলো সিংড়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নাটোর। একশো সতেরো হলো নওগাঁ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। একশো আঠারো হলো সাপাহার সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নওগাঁ। একশো উনিশ হলো এম বয়তুল্লাহ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ পত্নীতলা নওগাঁ। একশো বিশ হলো চাঁপাইনবাবগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। একশো একুশ হলো নাচোল সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ চাঁপাইনবাবগঞ্জ। একশো বাইশ হলো সিরাজগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। একশো তেইশ হলো শাহবাজপুর সরকারি technical school and college Sirajganj. একশো চব্বিশ হলো জয়পুরহাট সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। একশো পঁচিশ হলো আক্কেলপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ জয়পুরহাট। একশো ছাব্বিশ হলো চরঘাট সরকারি technical school and college Rajshahi এবং একশো সাতাইশ হলো তানোর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ রাজশাহী এবং একশো আঠাইশ সর্বশেষ দুপচাঁচিয়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ বগুড়া। এই হলো রাজশাহী বিভাগের সতেরোটি। এখন আমাদের শেষ বিভাগ রংপুর বিভাগে একুশটি, একশো উনত্রিশ থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত মোট একশো উনপঞ্চাশটি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ চালু রয়েছে। তো আমরা আসি রংপুর বিভাগের একুশটি, একশো উনত্রিশ নম্বর রংপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, পীরগঞ্জ সরকারি technical school and college Rangpur, Kurigram সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, নাগেশ্বরী সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ কুড়িগ্রাম। একশো তেত্রিশ হলো গাইবান্ধা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, সাঘাটা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ গাইবান্ধা, নীলফামারী সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, ডিমলা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নীলফামারী, সৈয়দপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নীলফামারী, লালমনিরহাট সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, কালীগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ লালমনিরহাট, পার্বতীপুরী সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ দিনাজপুর, দিনাজপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, বোদাগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ দিনাজপুর, নবাবগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ দিনাজপুর, পঞ্চগড় সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, তারপর হলো দেবীগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ পঞ্চগড়, তেঁতুলিয়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ পঞ্চগড়, ঠাকুরগাঁও সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, আর হলো হরিপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ ঠাকুরগাঁও, আর ঊনপঞ্চাশ হলো পীরগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ ঠাকুরগাঁও। এই মোট একশো উনপঞ্চাশটি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে আপনারা ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবেন। সকল ভর্তি কার্যক্রম আপনার লটারির মাধ্যমে হয় এবং প্রতিষ্ঠানে গিয়ে ফর্ম তুলে আপনার আবেদন করতে হয়। সেক্ষেত্রে ভর্তির একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, ভর্তির ফি রয়েছে এবং মেয়েদের বিনামূল্যে পড়ার সুযোগ রয়েছে। এছাড়াও দেশ বিদেশে চাকরিরও সুযোগ রয়েছে এবং টেকনিক্যাল শিক্ষা গ্রহণ করলে, আপনি হাতে কলমে শিক্ষা গ্রহণ করলে দেশে বিদেশে কর্ম মিলবে এবং আপনি বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাবেন। তো সম্মানিত অভিভাবক এবং যারা রয়েছেন তাদের ভাই বা বোনকে অবশ্যই যদি পার্শ্ববর্তী নিজ উপজেলাও হয়ে থাকে বা নিজ জেলা হয়ে থাকে, সর্বোচ্চ চেষ্টা করবেন সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলো থেকে পড়াতে। সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি পাস করলে আপনার পলিটেকনিকে চতুর্থ সেমিস্টারে সরাসরি ভর্তি হতে পারবেন মেধার ভিত্তিতে, এমনকি বেসরকারিতেও ভর্তি হওয়া যায় এবং সাথে সাথে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং করারও সুযোগ রয়েছে এবং এখান থেকে এসএসসি পাস করে আপনার এইচএসসি বিজ্ঞান বিভাগেও পড়ার সুযোগ রয়েছে। এরকম অসংখ্য সুযোগ সুবিধা এখানে রয়েছে, হাতে কলমে শেখার সুযোগ রয়েছে। তাই একশো উনপঞ্চাশটি poly technical school and college যাদের নিজ উপজেলায় পড়েছে তারা অবশ্যই সেই সকল প্রতিষ্ঠানে ভর্তি করানোর বা আপনাদের পরিবারের পরিজনের কারো যদি বয়স থাকে সেই হিসেবে ভর্তি করানোর চেষ্টা করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর কারিগরি শিক্ষার সকল নিউজ আমাদের এই চ্যানেলে পাবেন, বিশেষ করে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি এবং বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, বিএম ভোকেশনাল, তারপর বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং, সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরি এবং পিএসসির অধীনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারীদের নন ক্যাডার নিয়োগ পরামর্শ, সাজেশন এবং বিভিন্ন পদের আপনার বিভিন্ন সুযোগ সুবিধা এবং বই সাজেস্ট, কোন ধরনের বই পড়ে আমরা চাকরি নেব, এগুলো বিষয়ে আমরা ভিডিও দিই। এবং সবচেয়ে বেশি ভিডিও দিয়ে থাকি সেটি হলো শিক্ষক নিবন্ধনের গণবিজ্ঞপ্তি এবং শিক্ষক নিবন্ধনের সার্কুলার রিলেটেড। তো যাদের এই বিষয়গুলো রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।